এসএসসি জানিয়েছে এক, যে সুপ্রিম কোর্টের গাইডলাইন তারা মেনে চলতে বাধ্য। সুপ্রিম কোর্টের গাইডলাইনে কোথাও যোগ্য অযোগ্য তালিকা দেওয়ার কথা বলা হয়নি। দুই, এসএসসিও জানিয়েছে যে বেতন দেখুন সরকার দেয়, এসএসসি দেয় না।
হুম।
তো সরকারের পক্ষ থেকে আমি জানাচ্ছি, সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী বেতন যারা যোগ্য বঞ্চিত শিক্ষক তারা সময় মতোই পাবে।
আপনার সঙ্গে বৈঠকের পর একটা সিদ্ধান্ত হয়েছিল যে একটা তালিকা প্রকাশ করা হবে।
না, আমার সঙ্গে বৈঠকের পর সিদ্ধান্ত হয়েছিল যদি আইনি পরামর্শ পাই, এসএসসি যদি আইনি পরামর্শ ইতিবাচক পায় তাহলে তারা প্রকাশ করবে।
হুম হুম হুম
তারা সেরকম আইনি পরামর্শ পায়নি,
হুম
ফলে সেটা প্রকাশ করেনি। আর আমরা যেহেতু দ্রুত রিভিউ পিটিশনে যাচ্ছি, এখন এইটার উত্তর সুপ্রিম কোর্টই, মহামান্য সুপ্রিম কোর্টই দিতে পারবেন।
হুম। এই তালিকা কি প্রকাশ হবে? মানে এই যে যোগ্যদের তালিকা স্কুল সার্ভিস কমিশন করবে?
সুপ্রিম কোর্ট যদি সুপ্রিম কোর্ট যদি অর্ডার দেয় তাহলে হবে। সুপ্রিম আমাদের এখন অবধি আইনি পরামর্শ অনুযায়ী এসএসসি যেটা জানিয়েছে, তারা এই ধরনের কোনো মতামত ইতিবাচক পায়নি।
হুম হুম।
কোথাও লেখা নেই যে যোগ্য, সুপ্রিম কোর্টের অর্ডারেও কোথাও লেখা নেই যে যোগ্য অযোগ্য তালিকা দিতে হবে,
সলিউশন কি? হুম।
কোথাও আছে কি নেই।
হ্যাঁ, না,
তো এর সলিউশন হচ্ছে রিভিউ পিটিশন গিয়ে আপাতত যারা যোগ্য তারা সবাই মাইনে পাচ্ছেন, তাহলে রিভিউ পিটিশন অবধি অপেক্ষা করা।
যারা ওখানে আজকে গোটা রাত ধরে আছেন, জেগে আছেন, রাস্তায় শুয়ে আছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন? শিক্ষক যারা চাকরি হারিয়েছেন।
তাদের তাদের উদ্দেশ্যে যদি ওখানে অযোগ্যরা থাকেন, আমার তাদের উদ্দেশ্যে কিছু বলার নেই। আর যারা যোগ্যরা যদি ওখানে থাকেন, বলবো যে বাড়ি চলে যান।
অদ্ভুত ব্যাপার তো। বলছেন যার যদি অযোগ্যরা থাকেন তাদের তাদের উদ্দেশ্যে আমার আমার কিছু বলার নেই, যোগ্যরা বাড়ি চলে যান। তো সেটা বুঝতে গেলেও তো লিস্ট লাগবে। যোগ্য অযোগ্য মানে বুঝবেন কি করে যে কারা যোগ্য কারা অযোগ্য? লিস্ট দেওয়া হবে না। আর বলা হলো যে সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনে চলা হচ্ছে। সুপ্রিম কোর্ট কি বলেছে লিস্ট দিতে? আর সুপ্রিম কোর্ট তো বলেছে যে যোগ্যরা তারা কাজ করতে পারবেন এখন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, আর যারা অযোগ্য তালিকাভুক্ত তারা যেতে পারবেন না। তো এর থেকে আবার বড় গাইডলাইন আবার কি? এর থেকে বড় গাইডলাইন আবার কি? পরিষ্কার তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে যোগ্যরা এখন যেতে পারবেন স্কুলে, অযোগ্যরা যেতে পারবেন না। আবার কি গাইডলাইন লাগবে? আবার কি গাইডলাইন লাগবে? আর কারা যোগ্য কারা অযোগ্য সেটা বুঝবেনই বা কী করে যদি না তালিকা প্রকাশ করেন? সব আন্দাজে চলে যাও, সব আন্দাজে আমরা দেখে নেব।
মোদ্দা কথা কি বুঝতে পারছেন দর্শক? টোটাল মানে সবাইকে চাকরিতে যুক্ত করে রাখা, কাউকে চিহ্নিত না করা যে কারা যোগ্য কারা অযোগ্য। কারণ লিস্ট হয়ে গেলেই সবাই চিহ্নিতকরণ হয়ে হয়ে যাবেন, ফলে যারা অযোগ্য তারা স্কুলে যেতে পারবেন না। তো আবার তারা যদি যদি যেতে না পারেন তাহলে অন্য সমস্যা। সুতরাং তালিকা প্রকাশ করব না, শুধু মুখে বলে দেবো যারা যোগ্য তারা স্কুলে যাও। তো সবাই সবাই তো বলবেন আমরা যোগ্য, সবাই চলে যাবেন, সবারই বেতন দিয়ে দেওয়া হবে। ফলে এই গোলেমালে গোলেমালে সবার চাকরিটা রেখে দেবো। সেই প্রথম থেকে যে পলিসি, সেই মানে ওই ওটাকেই মানে এস্টাবলিশ করার চেষ্টা হচ্ছে। তার জন্য plan A, plan B, plan C, কত রকম সব প্ল্যান ভেবে রেখেছেন না মুখ্যমন্ত্রী। এখন একটার পর একটা সেটা লাগানো হচ্ছে। এখনও পর্যন্ত কারা যোগ্য কারা অযোগ্য সেটাকে পৃথক করতে নারাজ সরকার পক্ষ, সেই জন্য এত গড়িমসি। এখন বলা হচ্ছে সুপ্রিম কোর্ট কি বলেছে, আইনি পরামর্শ পাইনি। আইনি পরামর্শ কি কেন পাননি কেন? কার কাছ থেকে আইনি পরামর্শ নেবেন? আইনি পরামর্শ পাইনি মানে? আমি দর্শক বলেছিলাম না আগের দিনে যে দশ তারিখ না এগারো তারিখের বৈঠকে যে দেখবেন ওই যে ওই দিন বলা হয়েছিল যে তালিকা প্রকাশ করব যদি আইনি পরামর্শ পাই। ওই আইনি পরামর্শ ওটা হচ্ছে একটা পাঞ্চ লাইন ছিল, ওইটাকে অজুহাত করেই পরে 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 দেখবেন লিস্ট প্রকাশ আটকে দেওয়া হয়েছে। তাই কিন্তু এখন বলছেন ব্রাত্য বসু। মানে বুঝতে পারছেন এদের শয়তানিটা কোন লেভেলে আছে। আর সবাইকে বোকা মনে করেন। উনি যে কত বড় মন্ত্রী বা ওনারা আরও যারা আছেন কত বড় মন্ত্রী, বাকি সবাই বোকা, যেন কিছু কেউ কিছুই বোঝেন না, সব বোকা। আর ওনারা ভীষণ চালাক। উনি আবার ডায়লগ দিয়েছিলেন আগে, কি চোরেরা না শোনে ধর্মের কাহিনী। আরে কারা চোর সেটা বলুন আগে। চোরেরা না শোনে ধর্মের কাহিনী, এখন তো মনে হচ্ছে যে সত্যিই তো কথাটা প্রবাদটা ঠিকই আছে, কিন্তু এটা কাদের জন্য প্রযোজ্য এটা এখন পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনি ধর্মের কাহিনী শোনাচ্ছেন, হ্যাঁ। সুতরাং আমি দর্শক পরিষ্কার বুঝতে পারছি এখন দাঁত চোখ মানে দাঁত নখ সব বের করতে শুরু করে দিয়েছে সরকার পক্ষ, বুঝতে পারছেন তো? চলে যান, লিস্ট প্রকাশ করবো না, সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের গাইডলাইন নেই। আর সুপ্রিম কোর্টের গাইডলাইন তো পরিষ্কারই আছে, নেই কোথায় বলছেন? সেখানে তো পরিষ্কার বলা আছে যোগ্য অযোগ্য, তো লিস্ট প্রকাশ করতে সমস্যা কোথায়? আর লিস্ট প্রকাশ না করলে যারা মুভমেন্ট করছেন তারা জানবেন কি করে কারা যোগ্য কারা অযোগ্য। কালকে একটা হঠাৎ করে খবর ভাসিয়ে দেওয়া হয় যে প্রথম যে তিনটে কাউন্সেলিং ওয়ান টু থ্রি তারা যোগ্য, বাকিরা অযোগ্য, বাকিরা যেতে পারবেন না, মাইনে বেতন পাবেন না। এটা বাইরে এসে ওই শিক্ষক চাকরিহারারা তারা বললেন, কিন্তু ব্রাত্য বসু গতকালকে বলেছেন যে ওই রকম কোনো কথা হয়নি। আরও বলেছেন, আমি সব বক্তব্য এখানে শোনালাম না, বলেছেন ব্রাত্য বসু যে না ওরকম তো কোনো কথা হয়নি, ওটা মিডিয়া ওটাকে ওইভাবে বলছে। তো যখন ওটাও ওটাও যখন ক্রাইটেরিয়া হলো না শেষ পর্যন্ত, যদি ওটা ওটা তারাও মানছিলেন না চাকরি হারারা, কারণ এক দুই তিন কাউন্সেলিং পরে যারা আছেন তাদের মধ্যে তো অনেক যোগ্য রয়েছেন, ওটা তো কোনো মাপকাঠি হতে পারে না। আপনার তো হবে যে টোটাল যে কাউন্সেলিং হয়তো পরে হয়েছে, ডেটের পরে কাউন্সেলিং করা হয়েছে, সেটা আপনাদের দোষ, কিন্তু তাদের মধ্যে তো যোগ্য আছেন, তো আপনার তো মানে ভাগ করা হবে যোগ্য অযোগ্যের নিরিখে, যোগ্য অযোগ্যের নিরিখে। প্রথম তিনটে কাউন্সেলিং এরম বললে তো হবে না, এটা কেন বলা হলো সেই নিয়ে প্রতিবাদ একটা গতকালকে দেখছিলাম, চাকরিহারারা করেছিলেন, কিন্তু ব্রাত্য বসু আবার কালকে এই চ্যানেলে বলেছেন যে না, এরকম তো কিছু বলা হয়নি, তাহলে ওইটাও বলা হয়নি, এদিকে আর কোনো উপায়ও বলা হয়নি। তাহলে যাদেরকে বলছেন যোগ্যরা স্কুলে যান, অযোগ্যদের উদ্দেশ্যে আমার কিছু বলার নেই, তো কে যোগ্য কে অযোগ্য বুঝবেন কি করে তালিকা প্রকাশ না করলে? যে সরকারি খাতাতে, এসএসসির খাতাতে কারা যোগ্য কারা অযোগ্য বুঝবো কি করে? অদ্ভুত ব্যাপার না? এসবকে এত বোকা ভাবছেন? সুপ্রিম কোর্ট বলেনি? সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দেওয়া বলে দিয়েছে যোগ্য অযোগ্যর ব্যাপারটা। তো তালিকা হয়তো বলা হয়নি তালিকা প্রকাশটা করতে হবে, সেটা তো বলা হয়নি, সেটা সেটা তো সেটা বলারই বা কি আলাদা করে বলার কি প্রয়োজন রয়েছে? তালিকা প্রকাশ তো স্বচ্ছতার নিরিখে এটা একটা ডিমান্ড। আর সুপ্রিম কোর্ট এটাও বলেনি যে তালিকা প্রকাশ করা চলবে না, তাহলে তাহলে জানতাম যে সুপ্রিম কোর্টের রায়ের অবমাননা করা হচ্ছে। সুপ্রিম কোর্ট তো বারণও করেনি যে তালিকা প্রকাশ করা যাবে না। সুপ্রিম কোর্ট হয়তো এটুকু পরিষ্কার যে যখন বলছি যোগ্য অযোগ্যকে দেখে কাজ করাতে, এ তো তালিকা তো প্রকাশ করতেই হবে, এটা আলাদা করে সুপ্রিম কোর্টকে বলতে হবে কেন? সুপ্রিম কোর্ট যেটা বলে দিয়েছে তাতে কি আর কোনো বাধা থাকলো? যোগ্য অযোগ্যর ব্যাপারটা তো বলেই দিয়েছে যে যোগ্যরা যাবেন অযোগ্যরা যাবেন না, তো সেটা জানতে গেলে তো তালিকা লাগবে তো। এ এত ভেঙে ভেঙে বলতে হবে, এত ভেঙে ভেঙে বলতে হবে। আর ওইটা একটা ক্লু পেয়ে গেছেন না, একটা অজুহাত পেয়ে গেছেন। সুপ্রিম কোর্ট বলেনি, সুপ্রিম কোর্ট বলেনি আলাদা করে লিস্ট বের করার কথা, সুপ্রিম কোর্ট তো এটাও বলেনি যে বার করা যাবে না, বরং সুপ্রিম কোর্ট বলেছে যোগ্য অযোগ্যদের ব্যাপার মানে বিষয়টা করে তারপর এগোতে। তো সেটা করতে গেলে একটা লিস্ট লাগবে না? ন্যাকামো পেয়েছেন, ওটা কোনো অজুহাত হলো? ওটা কোনো অজুহাত হলো? যদি আপনারা সত্যি যোগ্য অযোগ্যের নিরিখে সুপ্রিম কোর্টের অর্ডার মেনে কাজ করতে চান, তো লিস্ট তো সবার আগে আপনাদেরকে তো প্রকাশ করতে হবে, কাউকে না বলার আগেই। আজকে ডিমান্ড কেন তুলতে হবে, ডিমান্ড করতে হচ্ছে কেন, এর তো কোনো প্রয়োজন ছিল না। যখন আপনারা বলছেন সুপ্রিম কোর্টের অর্ডার মেনে কাজ করছি, তো আপনাদের এমনিতেই তো লিস্ট তৈরি করার কথা, সেই লিস্ট প্রকাশ্যে আনার কথা, যাতে করে যারা চাকরি হারা হয়েছেন তারাও বুঝতে পারেন যে তাদের মধ্যে কারা যোগ্য কারা অযোগ্য। তো এর জন্য আবার বলতে হবে কেন, এই ডিমান্ড করতে হবে কেন? এটাই তো সব থেকে বড় লজ্জার। আসলে শয়তানি, শয়তানি এখন বিরাট এ দেখাচ্ছেন, আমরা আইন মানছি, ওনারা আইন মানেন, সুপ্রিম কোর্টের আইন আইন মানছি, এটা আইন মানা হচ্ছে, আইনকে আইনের ফাঁক খোঁজা হচ্ছে, আইন মানা হচ্ছে না, আইনের ফাঁক ফোকর খোঁজ খুঁজে বাঁচার চেষ্টা হচ্ছে, আর যারা অযোগ্য তাদেরকে বাঁচানোর চেষ্টা হচ্ছে। এখন বলছেন আমরা রিভিউ পিটিশন করব যত দ্রুত সম্ভব। আর কবে করবেন? সর্বনাশ তো করে দিয়ে চলে এসছেন। এর আগেও তো একবার ওই মানে অর্ডারের ব্যাপারে বলেছেন, এরপর রিভিউ পিটিশন কোনো গ্রাহ্য হয়?
আপনারা তো এর আগেই তো দরকার ছিল, এর আগে যখন গিয়েছিলেন সতেরো তারিখে তখনই তো বলা উচিত ছিল রিভিউ পিটিশনের ব্যাপারটা। সেখানে বলে এলেন সবাইকে কন্টিনিউ যাতে করা যায় সেই ব্যবস্থা করুন হুজুর। ভেবেছিলেন যে রিভিউ পিটিশনে হয়তো কিছু হবে না, বরং এটাকে কন্টিনিউ হোক, তারপর যদি তারিখ পে তারিখ করে বিষয়টাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। সেটা করতে গিয়ে তো ডবল মাস হয়ে গেছে। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে সবার চাকরি কন্টিনিউ হবে না, একমাত্র যারা যোগ্য, এখনও যাদেরকে অযোগ্য বলে চিহ্নিত করা যায়নি তারাই স্কুলে যাবেন, এবং অন্য অন্য তো আরও বেকার করে দিয়েছে, গ্রুপ সি গ্রুপ ডি কেউ যেতে পারবে না বলে দেওয়া হয়েছে। ফলে সে তো সিলমোহর তো দিয়ে দিয়েছেন এবং এবং নিয়োগ প্রক্রিয়া চালু করতে হবে, একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে হবে। ফলে আরও তো হাত পা বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট পাকামো করতে গিয়ে। তো এরপর রিভিউ পিটিশন করতে গিয়ে আর কী রেজাল্ট পাবেন? কিচ্ছু পাবেন না, কিচ্ছু পাবেন না। জানি ওয়েট করা হচ্ছে প্রধান বিচারপতির অবসর পর্যন্ত, তেরোই মে পর্যন্ত। সঞ্জীব খান্না যেহেতু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে থাকবেন তেরোই মে পর্যন্ত অপেক্ষা করা হচ্ছে, তারপর হয়তো রিভিউ পিটিশন করা হবে অন্য বেঞ্চ হাতে পেয়ে। আমি তো বলছি কিছুই হবে না, কিছু সেরকম কোনো সম্ভাবনা নেই। আর আরেকটা কথা, রিভিউ পিটিশন করতে গেলে সেখানেও তো লিস্ট জমা করতে হবে, নাহলে কিসের রিভিউ পিটিশন? আজকে আজকে পুরো প্যানেলটা বাতিল কেন হলো? আজকে পুরো প্যানেলটা বাতিল হলো এই জন্য যে সরকার পক্ষ যোগ্য অযোগ্যদেরকে আলাদা করতে চায়নি। এই শয়তানিটা ধরে ফেলেছে সুপ্রিম কোর্ট, সেই জন্যে পুরো বাতিল করে দিয়েছে। আজকে যোগ্যরা বলি হয়ে গেছেন। তো যদি রিভিউ পিটিশন করতে চান, শুধুই বলবেন রিভিউ করে দিন হুজুর, এটা বললে হয়ে যাবে? রিভিউ পিটিশন তা মানে গ্রহণযোগ্য হবে বা তারা তার বিষয়ে একটা ভাববে সুপ্রিম কোর্ট, যখন সুপ্রিম কোর্ট দেখবে যে না, সরকার পক্ষ যোগ্য অযোগ্যদের পৃথক মানে পৃথক করার বিষয়ে সত্যি একটা সদর্থক ভূমিকা নিয়েছে, চলো একটা কিছু করা যাক। তো তার জন্য তো লিস্ট তো জমা করতে হবে যোগ্য অযোগ্যদের, তো সেটা কেন করছেন না? তো সেটা যখন জমা করবেন তো এখন প্রকাশ্যে আনতে কি সমস্যা আছে? কি সমস্যা আছে? যদি যদি এখন এখন প্রকাশ্যে আনুন, তারপর যদি আপনারা মনে করেন যে যদি পারেন সুপ্রিম কোর্টকে বুঝিয়ে সন্তুষ্ট করে আপনাদের উদ্দেশ্যকে সফল করতে, তখন আবার বিজ্ঞপ্তি জারি হবে। হয়েছে তো, এর আগেও তো চাকরি বাতিলের বিষয়টা হয়েছে, পরে সুপ্রিম কোর্টে স্টে করেছে, আবার তারা চাকরিতে কন্টিনিউ করেছে। তো তখন যদি মনে করেন যে সবার আবার চাকরি আপনি আপনারা বাঁচিয়ে ফেললেন, জানি না কী ভাবনায় আছেন, তো আবার আবার বিজ্ঞপ্তি জারি করে ফের সকলকে নিয়ে নেবেন। তো এখন লিস্ট বের করতে কি সমস্যা? ওই যাদেরকে অযোগ্য লিস্টের তালিকায় আনবো তারা আপনাদেরকে সমস্যায় ফেলবেন, সেই জন্য এত ভয়, এত ভয়, ওই ওদের করা যাবে না। রিভিউ পিটিশন করবো বলে আরও খানিকটা ধামাচাপা দিয়ে এগিয়ে চলে যায়, তারপর যদি ওখান থেকে কিছু একটা হয়ে যায় তাহলে একটা বেঁচে যায়, বা যতদিন বাঁচি মরিয়ে একটা বাঁচার চেষ্টা। সেই জন্য এসব শয়তানি হচ্ছে, শয়তানি হচ্ছে। এবার একেবারে মানে মানে আস্তে আস্তে এরা কিন্তু ওই plan B A B C D করতে করতে এবার ওই দাঁত নখ সব বের করতে শুরু করেছে। কি ভয়েস ব্রাত্য বসুর এখনো, কি ভয়েস, তো লজ্জা লাগা উচিত।
তো গতকাল সারা রাত, মানে গত রাত সারা রাত তো আমরা দেখলাম আটক করে রেখে দিয়েছেন এসএসসি ভবন। চাকরি প্রার্থীর, চাকরি হারারা খুব কষ্টের, যারা শিক্ষক শিক্ষিকা স্কুলে থাকার কথা, একটা অন্যরকমের লাইফে তারা ছিলেন, তাদেরকে আজকে রাত রাত জেগে এইভাবে পাহারা দিতে হচ্ছে। খুব কষ্টের, খুব দুঃখের, খুব দুর্ভাগ্যের। তারা এখনও ছেড়ে যাননি, যেটা দেখছিলাম তারাও বলেছেন লিস্ট যতক্ষণ না আলাদা করে দেওয়া হচ্ছে বা বের করা হচ্ছে যোগ্য অযোগ্যের, আমরা এখানে ছাড়ছি না এবং এসএসসি ভবন থেকে কাউকে বের হতেও দেব না। এই জোর রাখা উচিত যদি এইভাবে থাকেন। আর একটা কথা, আমাদের একটা বাঙালিদের একটা অভ্যেস আছে মুভমেন্টের, খুব লেন্দি হয়ে যায়, এক হাজার দিন দেড় হাজার দিন মুভমেন্ট অবস্থান। আমি যেটা বুঝেছি, দর্শক নিশ্চয়ই আপনারা বুঝেছেন, এইসব আন্দোলন মুভমেন্টের অবস্থানের কোনো মূল্য নেই এই বাংলাতে। এরা এতটাই নির্লজ্জ বেহায়া, ওই এক এক হাজার দেড় হাজার সংখ্যাটা মনে মনে হলে হয়তো ভাববেন যে এতদিন ধরে অবস্থান করছি মানে কিছু একটা, এদের কাছে এইসবের কোনো ভ্যালু নেই, কোনো মূল্য নেই। এদেরকে আল্টিমেটাম দিতে হবে, এদেরকে আবার টার্গেট দিতে হবে, এদেরকে সময় দিতে হবে যে এই দিনের মধ্যে আপনারা করুন, নাহলে আমাদের পরবর্তী পদক্ষেপেই। এদেরকে চরম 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 পত্র দিয়ে এদের বিরুদ্ধে মুভমেন্ট করতে হবে। লেন্দি প্রসেসে যাবেন না, যারা মুভমেন্ট করছেন লেন্দি প্রসেসে যাবে যাবেন না, শর্ট প্রসেসে যেতে হবে। সবার তো অন্যান্য কাজ আছে, আর লেন্দি প্রসেসে কোনো মুভমেন্ট স্ট্রং হয় না। আন্দোলন দীর্ঘজীবী হোক বলে একটা কথা আছে না, ওই দীর্ঘজীবী হয়ে আন্দোলন বাঁচে না, মরে যায়। ওই মরা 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 হয়ে দীর্ঘজীবী হয়ে কিছু লাভ নেই। স্ট্রং তর তাজা অবস্থাতে কাজকে হাসিল করতে হবে। সেই জন্য যে পথে আপনারা রয়েছেন এই পথেই থাকুন, আরও চরম আন্দোলন কিছু একটা করুন, লেন্দি নয়, আল্টিমেটাম দিন, দুদিন চার দিন বা দুদিন চার দিন তারও আরও কম আল্টিমেটাম দিন, আল্টিমেটাম দিয়ে আপনারা এগোন। আর বাংলার মানুষকে কল দিন, সমস্ত পলিটিক্যাল পার্টিকে কল দিয়ে দিন। তারা তারা কোনো ব্যানার নিয়ে আসবেন না, শুধু বলুন সর্বস্তরের সকলকে আমরা পাশে চাই, সবাই আসুন, তোলপাড় করে দিন। শর্ট টাইমের মধ্যে শর্ট টাইমের মধ্যে আমরা সলিউশন চাই। যত কম সময় দিয়ে মুভমেন্ট করতে পারবেন সেই মুভমেন্ট তত বেশি শক্তিশালী হবে। একেবারেই লেন্দি প্রসেসে যাবেন না যে মেট্রো চ্যানেলে এসে অবস্থান শুরু করে দিলাম, ওইসবের কোনো মূল্য নেই। যেখানে আছেন ওখানেই করুন। একেবারে আমি তো দুদিন চার দিন বেশি বলে ফেলেছি মনে হয় আপনাদের জন্য। আরও কম টাইম যদি আপনারা দেন তাতেও তাতেও সেটাকে আমরা আমরা মানে সাদরে গ্রহণ করতে চাই যে একেবারে শর্ট টাইমে আল্টিমেটাম দিয়ে, আল্টিমেটাম টার্গেট সময় বেঁধে দিয়ে আপনারা মুভমেন্ট করুন। লিস্ট দিতে বাধ্য। আপনারা যে লিস্ট চাইছেন এটা কোনো সুপ্রিম কোর্টের নির্দেশকে ভায়োলেট কখনো হয় না, কারণ সুপ্রিম কোর্ট এরকম লিস্ট দিতে বারণ কোথাও করেনি। এটা স্বচ্ছতার দাবি, যে দাবি আপনারা করেছেন ন্যায্য দাবি, না হলে কীভাবে আপনারা স্কুলে যাবেন? সুতরাং এরা এখনও চেষ্টা করছে অযোগ্যদেরকেও চাকরিতে কন্টিনিউ করা, এটাকে আর আপনারা হতে দেবেন না, আর হতে দেবেন না। দর্শক বলুন তো, ব্রাত্য বসুরা যা করছেন, যেভাবে এখনো চলছেন, কি করা উচিত? অবশ্যই দর্শক বলবেন, যা বলার কমেন্ট বক্সে বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।